Tanushree Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। রেসিপিটা হচ্ছে নিম ঝোল। এখন গরম পড়েছে, তাই গরমকালে অবশ্যই অনেকে নিম পাতা খেতে ভালোবাসেন, নরম নিম পাতা। সেই নিম পাতা দিয়েই আমি আজ নিম ঝোল বানাবো। চলুন আপনাদেরকে দেখাই নিম ঝোল করার জন্য আমার কি কি উপকরণ লাগবে সেগুলোই দেখাই আগে। এই আমার এখানে সবজি লাগছে বেগুন, সজনা ডাঁটা, কাঁচকলা, আলু, একটু গাজর। এখানে লাগছে নিম পাতা, বড়ি, এটা খেসারির ডালের বড়ি, আর একটু সর্ষে আর পোস্ত। এখানে লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, হলুদ, তেল আর নুন। তো এবার শুরু করি আমি। আমি কড়াই তেল দিয়ে নিয়েছি, বড়িগুলো ভেজে নেব। আমি এবার তুলে নেব। দেখুন বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলের ওপরেই আমি নিম পাতাটা ভেজে নেব। নিম পাতাটাও ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, তো নিরামিষ দিনে আপনারা বাড়িতে এটা করতেই পারেন। এবার ওই তেলের উপরেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে দিয়ে দেবো। লঙ্কাটা একটু ছিঁড়ে দেবো। আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। আগে দেবো আলু আর গাজর। আলু গাজর দেওয়ার পর বেগুনটাও দিয়ে দেবো। ডাঁটা আর কাঁচকলাটা একটু পরে দেবো। সবজিটা ভেজে নিয়েছি। এবার এতে দেবো হলুদ। লঙ্কা গুঁড়ো আমি এতে ব্যবহার করব না, শুধু হলুদ গুঁড়ো দিয়ে এটা বানাবো। যেহেতু এটা তেতো হবে, তো তেতোর সঙ্গে ঝালটা ঠিক যায় না। কষিয়ে নেওয়ার পর এবারে আমি এতে দেবো কাঁচকলা আর সজনা ডাঁটা।
কাঁচকলা সজনে ডাঁটা দিয়ে দেওয়ার পর তারপর ভালো করে আবারও কষিয়ে নেব। সামান্য অল্প একটু নুন দিয়ে নেব। এটা আমার কষানো হয়ে গেছে। আমি যে মশলাটা নিয়েছিলাম পোস্ত আর সর্ষে, সেটা বেটে নিয়েছি, সেটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। পরিমাণ একটু পরিমাণ সমান একটু জল দেবো। জল একটু বেশি লাগবে, যেহেতু নিম ঝোল তাই জলটা একটু বেশি লাগবে, জল দিলাম। এগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি একটু ঢেকে দেব। তো এখানে আমার সেদ্ধ হয়েই গেছে। আমি বলেছিলাম যতক্ষণ না সেদ্ধ হবে আমার ঢাকাই থাকবে। তো সেদ্ধ হয়ে গেছে। আপনারাও যতক্ষণ না সেদ্ধ হবে সবজিগুলো ততক্ষণ চেপেই যাচ্ছে, ঢাকা দিয়েই করবেন। এখানে হয়ে গেছে। এবার আমি এতে ভেজে রাখা বড়ি আর নিম পাতা দিয়ে দেবো। আগে বড়িটা দেবো, তারপর নিম পাতা দেবো। নিম তেতোটা স্বাদ অনুযায়ী দেবেন, খুব বেশি দিয়ে দিলে আবার অনেক তিতো হয়ে যাবে। যারা অনেক তিতো খেতে ভালোবাসেন দিতে পারেন, যারা হালকা তেতো খান তো হালকাই দেবেন কম করে। এখানে আমার রেসিপি অলরেডি হয়েই গেছে। তো আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে একটা লাইক ও শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এবার পাত্রে তুলে নেব।